হ্যালো গাইস, তো চলে এসেছি আমি আমার ছাদ বাগানের একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো তোমরা প্রথমেই বলে দিই তোমরা কেমন আছো আগে সেটা বলো। তো আমি ভালো আছি। চলে এসেছি এই শীতকালে তোমাদের কাছে আমাদের ছাদ বাগানের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুবই যত্ন সহকারে আর অনেক ভালোবাসা দিয়ে আমার ভাই লাগিয়েছে, তাতে কিছুটা হলেও হেল্প আছে আমার। তো বেশিরভাগটাই ওর করা। এই যে ধনে পাতা, সয়া শাক, মেথি শাক, কুমড়ো শাক লাগিয়েছে, আর অনেক ধরনের বিশেষ করে ফুল গাছ লাগিয়েছে। বিশেষত এই সবজি গাছগুলো আমার পছন্দের, আর ফুল গাছটা মেনলি ওর করা, কারণ ফুল খুব ও পছন্দ করে। আর আমার এই ছাদ বাগানের ছোট ছোট ভিডিও এবার থেকে আমার চ্যানেলে মাঝে মধ্যেই আমি আপলোড করব, তোমরা পাশে থেকো আর দেখতে থাকো, অনেক ভালোবাসা দিও। আর তো দেখা হচ্ছে এবার থেকে মাঝে মধ্যে তোমাদের সাথে আমাদের সকলের এই ছাদ বাগানের ভিডিওতে। তো আশা করছি ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা।